আসসালামু আলাইকুম এভরিওয়ান পরিশেষে তুমি গল্পের প্রথম পর্ব তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক আজকে আমি পৃথিবীর প্রথম কোন সন্তান হিসেবে নিজের বাবার গালে থাপ্পড় মারলাম হ্যাঁ আমি আমার বাবার গালে থাপ্পর মেরে কাঁদতে কাঁদতে বললাম তুই আমাকে ধর্ষক বলছিস আমার কথা না ভেবে তুই নিজের কথা ভাব তুই তো সেক্স পাগল একজন মানুষ আমার মা মারা যাওয়ার আগেই আরেকটি বিয়ে করেছিলি তোকে আমার বাবা বলে কোনোদিন পরিচয়টা দিতে ইচ্ছে করেনি আজকে তুই আমার মন থেকে উঠে গেছিস একজন বাবা কখনো তার ছেলেকে এভাবে ধর্ষক বলতে পারে না আর একজন সন্তানও কখনও তার বাবার গায়ে হাত তুলতে পারে না কাজেই আজকে থেকে আমাদের মাঝে কোনো সম্পর্ক নেই তুই আমার বাবা না মা মারা যাওয়ার পর এই পৃথিবীতে আমার কখনো কেউ ছিল না আজও নেই সবাই শুধু আমাকে করুণা দেখিয়েছে সেই রাতে বাবা লজ্জায় আমার রুম থেকে চলে যায় পরের দিন আমাকে ত্যাজ্যপুত্র করে বাড়ি থেকে চিরদিনের জন্য বের করে দেয় আমিও থাকার জন্য জোর করিনি কারণ আমি জানতাম এমন কিছুই হবে তাই রাতে কিছু টাকা চুরি করে নিজের কাছে রেখে দিয়েছিলাম আমার সৎ মায়ের যত গয়নাগাটি ছিল সব কিছু আমার ব্যাগের ভেতরে রেখে দিয়েছিলাম কারণ এগুলো এক সময় আমার মায়ের ছিল এগুলোর দাবি আমার মাকে যারা মৃত্যুর কয়েকদিন আগেও সুখে থাকতে দেয়নি আমি তাদের কাছে আমার মায়ের কোনো কিছু রেখে যেতে পারি না আমি আমার বাবার বাড়ি থেকে চলে আসি আমি বুঝতে পারি এত বড় দুনিয়াতে এত এত মানুষ থাকলেও আমার থাকার কোনো জায়গা নেই একজন মানুষ আছে যাকে আমি অনেকদিন ধরে চিনি হয়তো বা ভালোবাসি সেও আমাকে ভালোবাসে এখন সে মেয়েটার জন্যই বেঁচে আছি না হলে অনেক আগেই অবহেলার এই সস্তা জীবনটা শেষ করে দিয়ে না ফেরার দেশে চলে যেতাম কি আপনারা কিছুই বুঝতে পারছেন না তাহলে চলুন আপনাদের ফ্ল্যাশব্যাক থেকে ঘুরিয়ে আনি তোমরা জানো তোমরা চাইলে যে কোনো ম্যাচের উপরে প্রেডিকশন করে আর্নিং করতে পারো এছাড়া অনেক সহজ গেম রয়েছে যেগুলো খেলে তোমরা আর্নিং করতে পারো আমি কথা বলছি বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় ও বিশ্বস্ত অনলাইন আর্নিং প্ল্যাটফর্ম ওয়েক্স কে নিয়ে যার ব্র্যান্ড অ্যাম্বাসেডার বিশ্বের বড় বড় ইনফ্লুয়েন্সাররা আর এই আর্নিং প্ল্যাটফর্ম দিচ্ছে আমার সব সাবস্ক্রাইবারদেরকে ফ্রি স্পেনের মাধ্যমে অনেক ধরনের পুরস্কার জেতার সুযোগ তাই যদি তুমি এখনো এটি ট্রাই করে না থাকো তাহলে মিস করছো কমেন্ট বক্সে থাকা লিঙ্কটিতে ক্লিক করো লিঙ্কটিতে ক্লিক করে তোমার পুরস্কার বুঝে নাও আর হ্যাঁ অবশ্যই পুরস্কার পেতে প্রোমো কোড এফ ব্যবহার করে রেজিস্ট্রেশন করো তোমার পুরস্কার তুমি লোকাল ডেলিভারি প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবে অথবা উপার্জিত অর্থ বিকাশ এবং নগদের মাধ্যমে খুব দ্রুতই উত্তোলন করতে পারবে তাহলে আর দেরি কিসের রেজিস্ট্রেশনের জন্য পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো অথবা গুগলে গিয়ে ওয়ান বেড অনুসন্ধান করো আর রেজিস্ট্রেশনের সময় প্রোমো কোড রেদ ব্যবহার করে বোনাস পাও আমার মামাতো বোন যেদিন কান্নাভেজা কণ্ঠে বাড়ির সবার সামনে বলেছিল আমি নাকি তার বুকে হাত দিতে চেয়েছিলাম তার গায়ে হাত দিয়েছি তার দুর্বলতার সুযোগ নিয়ে তাকে নষ্ট করতে চেয়েছিলাম সেদিন আমার মামা আমাকে নানুবাড়ির সবার সামনে কোষে একটা থাপ্পড় মেরে তাদের বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় আমি সেদিন খুব নিরুপায় হয়ে সবার দিকে নিরীহ চোখে তাকিয়েছিলাম সেদিন আমি বুঝতে পেরেছিলাম আমার এই বাড়িতে থাকাটা কারো কখনো পছন্দ ছিল না সবাই আমার প্রতি অনেক বিরক্ত ছিল করুণা করে তারা এতটা দিন আমাকে থাকতে দিয়েছিলেন আমি সবার কাছে বোঝা হয়েছি ছিলাম এতদিন তাই তারা আমার চলে যাওয়াতে দুঃখী নয় বরং সুখী আমার যখন বারো বছর বয়স তখন আমার মা কঠিন এক রোগে অসুস্থ হয়ে পড়েন আমার মা অসুস্থ থাকা অবস্থায় বাবা দ্বিতীয় বিয়ে করেন মা ও বাবার বিয়েতে কিছু বলেননি কারণ তিনি বুঝতে পেরেছিলেন তার আর বেশি দিন এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকা হবে না মা হয়তো বুঝতে পেরেছিলেন বাবার কাছে আমি সুখী থাকবো না তাই মৃত্যুর আগে মামাদের কাছে আমাকে রেখে গিয়েছিলেন সেখান থেকেই আমার মামা থাকা শুরু মামা বাড়িতে থেকেই আমি ইন্টার পাস করে অনার্সে পড়ছি আমার কয়েকটা মামাতো বোন ছিল তার মধ্যে একজন ছিল অনিতা যে মেয়েটার সাথে প্রথম থেকে আমার জমত না শহরের মেয়েরা যেমন সে তাদের থেকে একটু বেশি স্মার্ট তাই হয়তো আমার মতো সহজ সরল আনস্মার্ট মানুষকে সবসময় এড়িয়ে চলত আমি বুঝতে পারতাম আমার তাদের বাড়িতে থাকাটা তার পছন্দ নয় কিন্তু তার বাবা চায় আমি যেন তাদের বাসায় থেকে মানুষের মতো মানুষ হই তাই সে এটা নিয়ে কিছু বলতে পারে না কারণ মৃত্যু সম্ভাবনা আমার মাকে তার বাবা কথা দিয়েছিলেন আমাকে তিনি তার কাছে রাখবেন কিন্তু আজকে সেই কথাটা তিনি রাখার প্রয়োজন মনে করছেন না কারণ আমি যে তার মেয়ের ইজ্জত নিতে চেয়েছিলাম আর পৃথিবীর কোনো বাবা চাইবেন না তার ঘরে কোনো ধর্ষক থাকুক তাই আমি আমার মামাকে কোনো দোষ না কারণ তার জায়গায় আমি থাকলে হয়তো করতাম তবে মানুষ যে নিজের প্রয়োজনে পৃথিবীর করতেও একবারও এমনই ভেবে দেখবে না সেটা আজ খুব করেই বুঝতে পারছি আর সেটা যদি অপছন্দের মানুষ হয় তাহলে তো কোনো কথাই নেই আমার মামা তো অনিতাকে যখন একটা ছেলের সাথে দিনের বেলায় আবাসিক হোটেল থেকে বের হতে দেখলাম তখন আমি তার কাছে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করি ছেলেটাকে যদিও বুঝতে পেরেছিলাম ছেলেটা তার বয়ফ্রেন্ড তবুও জিজ্ঞেস করার পর সে বলল জাস্ট ফ্রেন্ড তারপর ছেলেটা চলে গেল আমি যখন তাকে বললাম কাজটা তুমি ঠিক করি প্রেম করছো ভালো কথা তাই বলে কি নিজের বয়ফ্রেন্ডের অন্যায় নোংরা চাহিদাগুলো পূরণ করতে হবে এটা ভালোবাসা নয় আমি মামার কাছে সব বলে দিব তারপরে আমি বাসায় চলে আসি বাসায় এসে দেখি কেউ নেই অনিতা আমার রুমে এসে আমাকে বোঝাতে শুরু করলো আমি যা দেখেছি তা যেন কাউকে না বলি কিন্তু আমি তার কথায় কোনো গুরুত্ব দিলাম না আর সেটার ফল সবাই বাসায় আসার পরেই পেলাম আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি একটা মেয়ের মনে এমন কিছু থাকতে পারে আমার কথাটা কেউ বিশ্বাস করবে না আর আমি কাউকে বলতেও চাই না যারা আমাকে বিশ্বাস করে না আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে তাদের ভালো মন্দ সম্পর্কে ভাবার কোনো প্রয়োজন মনে করলাম না মায়ের মৃত্যুর পর এখন মনে হলো পৃথিবীটা অনেক ছোট কেননা আজকে আমাকে বোঝার মতো কোনো মানুষ নেই এজন্যই মিথ্যা একটা অপবাদ দিয়ে নিজের মামা মামিরাও আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল কিন্তু এতে আমার কোনো আফসোস নেই আমি রাস্তা দিয়ে হাঁটছি আর মনে মনে এসব কথা ভাবছি দুই দিনের এই দুনিয়া আমি যদি সৎ থাকি তাহলে আল্লাহ তালা ঠিকই আমাকে হালাল ভাবে কোনো না কোনো ব্যবস্থা করে দিবে আর মালিক তো আল্লাহ তাই আমি আর কোনো টেনশন করছি না সব অপবাদ মাথায় নিয়ে অজানা গন্তব্যে হাঁটছি তখন একটা কথা খুব করে মনে পড়ছে আজকে যদি মা থাকতো তাহলে হয়তো এই নিষ্ঠুর পৃথিবীতে আমার এতটা একা লাগত না হয়তো এতটা কষ্ট হতো না এদিকে অনিতা তো মহা খুশি না হয়ে যাবে কোথায় তার তো গোপন তথ্য আমি ছাড়া আর এই দুনিয়াতে কেউ জানে না তবে আমি চাইলে সব কিছু বলতে পারতাম কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করবে না কিভাবেই বা বিশ্বাস করবে কারণ তাদের মেয়ে তাদের কাছে আগে আর আমি কাউকে বিশ্বাস করানোর প্রয়োজনও মনে করছি না অনিতা তার বয়ফ্রেন্ড সাইমনকে কল করল সাইমন কলটা করে বলল বলল অনিতা তখন কাজ হয়ে গিয়েছে ওই বাচ্চাটাকে বাড়ি থেকে ঘর ধরে বের করে দিয়েছে বাবা সাইমন তখন বললো সত্যি বলছ যান অনিতা তখন বলল হ্যাঁ জান সত্যি বলছি সাইমন তখন বলল জান আমরা আবার দেখা করব। এখন আর তো আমাদের মাঝে বাধার কেউ নেই আমরা চাইলে আবার দেখা করতে পারি আর তোমাকে একটু আদর করতে পারবো অনিতা তখন বলল হ্যাঁ অবশ্যই কেন না তবে কয়েকটা দিন যাক বাসার সব কিছু একটু ঠিক হোক তোমাকে বাসায় নিয়ে আসব। সাইমন তখন বলল ঠিক আছে যান এই বলে সাইমন কলটা কেটে দিল এদিকে আমার সৎ আমার বাবাকে বলল তোমার সেই অবদার্থ ছেলেটা আমার গয়না আমাদের টাকা চুরি করে ভাগছে বাবা তখন বলল ও আমার ছেলে না ওর কথা আর বলবে না যা হয়েছে তা হয়েছে তোমাকে আমি নতুন করে আবার কিনে দিব একজন ধর্ষকের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না এদিকে আমি রাস্তা দিয়ে হাঁটছি সিদ্ধান্ত নিলাম যে টাকাগুলো আছে সেটা দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব তারপর সেইখানে কিছু একটা করে করে নিজের নিজে নিব। কিন্তু আমি গহনা গুলা বিক্রি করব না কারণ এই গহনা আমার মায়ের শেষ সম্বল এই স্মৃতিগুলো আমি কখনো হারাতে চাই না যতই কষ্ট হোক না কেন এটা আমি কোনোভাবেই হারাবো না অবশেষে হাঁটতে হাঁটতে আমি রেল স্টেশনে চলে আসলাম একটা টিকিট কেটে নিলাম ঢাকায় যাওয়ার জন্য আমার কাছে যে টাকা আছে তা দিয়ে আমি কয়েকটা দিন ভালোভাবেই কাটাতে পারবো তবে টাকাগুলো শেষ হওয়ার আগে আমাকে কিছু একটা করতে হবে কারণ আপনারা সবাই হয়তো জানেন বসে বসে খেলে রাজার ধনও ফুরিয়ে যায় আর আমিও চাই না কারো কাছে হাত পাততে যা করব নিজের পরিশ্রমে টিকিটে লেখা আছে রাত নয়টায় ট্রেন আসবে মোবাইলের দিকে তাকিয়ে দেখলাম আরো প্রায় এক ঘন্টার মতো আছে তাই সেখানে থাকা ব্রেঞ্চে আমি বসে আছি ট্রেনের অপেক্ষায় হঠাৎ ফোনটা বেজে উঠল দেখলাম ফুল কল করেছে তখন আর বুঝতে বাকি রইল না যে আমার ভালোবাসার মানুষটা আমাকে কল দিয়েছে আমি তার জন্যই বেঁচে আছি এখনো কারণ আমার এই দুনিয়াতে ও ছাড়া আপন কেউ নেই তখন আমি তার কল রিসিভ করলাম রিসিভ করা মাত্রই ফুলরানি বলে উঠল সাজিদ তোমার নামে এগুলো আমি কি শুনেছি এগুলো তো আমার বিশ্বাস হচ্ছে না পুরো গ্রামে তোমার নামে বদনাম শুরু হয়ে গিয়েছে কিন্তু আমি এসব কিছু বিশ্বাস করি না আমি জানি তুমি এমন না আর যাই হোক আমার মানুষটা এমন কখনোই হবে না কি হয়েছে সবটা আমাকে খুলে বলো ও হ্যাঁ আপনাদের তো এত কিছুর মাঝে আমার নামটা বলতেই ভুলে গেছি আমার নাম সাজিদ আপাতত এতটুকুই জেনে রাখুন বাকিটা গল্পের সাথে থাকলে জানতে পারবেন তখন আমি ফুলরানিকে বললাম তা আর নতুন কি তুমি তো জানো মা মারা যাওয়ার পর থেকে এই দুনিয়ার সবাই শুধু আমার উপর করুণাই করেছে কেউ আমার আপন হয়নি শুধু আপন সাজার নাটকই করেছে একমাত্র তুমি যে কিনা আমাকে বোঝার চেষ্টা করেছে আমাকে আমাকে বুঝেছে যে কিনা নিঃস্বার্থভাবে তুমি কি হয়েছে আমাকে বলো আর তুমি এখন কোথায় আছো আমার অনেক টেনশন হচ্ছে তোমার জন্য তখন আমি বললাম আমার জন্য টেনশন করিও না কোনো একদিন ইংশাল্লাহ আবার ফিরে আসবো এই শহরে আপাতত আমি চলে যাচ্ছি সকল অপবাদ সকল কষ্ট নিয়ে আমি এই শহর থেকে বিদায় নিচ্ছি তুমি যা শুনেছ ততটুকুই থাক আমি আর কিছু বলতে চাই না তোমার সাথে আমি পরে কথা বলবো তখন ফুল রানী আবার বলে উঠল কোথায় যাচ্ছ সেটা তো বলে যাও আমাকে তখন আমি বললাম আমি ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি আমার জন্য দোয়া করিও যাতে একদিন মানুষের মতো মানুষ হয়ে ফিরে আসতে পারি এই বলে কলটা রেখে দিলাম কেন না বেশি কথা বললে আমার ভালোবাসার মানুষটার জন্য আমার মন আরো কাঁদবে একটু পরেই ট্রেন এসে পড়ল আমি ট্রেনের একটি সিটে গিয়ে বসলাম আমার সামনের সিটে বয়স্ক মানুষ বসা আর আমার পাশের সিটে একটা মেয়ে বসেছে কিন্তু আমি সেদিকে ততটা খেয়াল করছি না একটু পরে ট্রেনটা ছাড়লো সাথে সাথে মেয়েটির মাথাটা আমার কাঁধে এসে পড়লো মেয়েটি তখন বলল সরি আমি আসলে বুঝতে এভাবে আপনার গায়ে গিয়ে পড়ব। তখন আমি বললাম কোনো সমস্যা নেই ইটস ওকে চলে যেতে যেতে মনে পড়লো প্রিয় মানুষটার কথা সেই দিন যেদিন তাকে প্রথমবার দেখেছিলাম তখন ছিল শীতকাল বিয়ে বাড়িতে ওর সাথে আমার দেখা প্রথম প্রথম আমি ভালোবাসায় এতটা বিশ্বাসী ছিলাম না কিন্তু ওকে দেখার পর সবকিছু যেন আমি নিমেষেই বলে যাই যখন আমি ফার্স্ট ওকে শাড়ি পরে আমার চোখের সামনে দেখলাম আমি যেন আমার পুরোটা জগৎ হারিয়ে ফেললাম ওকে দেখে সিদ্ধান্ত তখনই নিয়েছি বিয়ে করলে আমি ওকেই করব। আর সেটা যে করেই হোক আপাতত আপনারা শুধু এতটুকুই জানেন পরে না হয় একদিন আপনাদেরকে বলবো এদিকে মেয়েটি আমাকে আবারও বলে উঠল আচ্ছা আপনি এমন চুপচাপ কেন আমি না এমন গোমরা মুখ মানুষ একদমই পছন্দ করি না তখন আমি মনে মনে ভাবছি আমার জায়গায় থাকলে আপনি ঠিকই বুঝতেন আমি কেন চুপচাপ আর আমি কেনই বা আপনার সাথে কথা বলতে যাবো তখনই মেয়েটি বলল কি মিনমিন করে বলছেন জোরে জোরে বলুন আমি তো কিছুই শুনতে পাচ্ছি না তখন আমি বললাম না কিছু না কিছু বলবেন আপনি মেয়েটি বলল এই যে আপনি চুপচাপ আছেন তখন আমি বললাম আসলে আমার মন ভালো নেই তাই আমি একটু চুপচাপ রয়েছি মেয়েটি তখন বলল কেন কি হয়েছে আমাকে বলুন মেয়েটির এমন আশ্চর্য আচরণ দেখে আমি অবাক হয়ে গেলাম যেন মনে হচ্ছে কতদিনের পরিচয় তখন আমি বললাম আসলে এই পৃথিবীতে আমার কেউ নেই নিজের সবকিছু ছেড়ে দিয়ে অজানা উদ্দেশ্যে রওনা দিলাম মেয়েটি তখন বললো আমি আপনার কথা পারলাম না আপনার আপন কেউ নেই তা তো বুঝলাম কিন্তু অজানা পথে কোথায় যাচ্ছেন আপনার কি বাড়িঘর নেই তখন আমি বললাম আমার সবই আছে কিন্তু এখন আমার এই পৃথিবীতে কিছুই নেই তাই সবকিছু ছেড়ে চলে এসেছি সে অনেক কথা আপনাকে বললে আপনি বুঝবেন না তখন মেয়েটি বললো আচ্ছা তা না হয় বুঝলাম না কিন্তু আপনি এখন কোথায় যাবেন আর কি বা করবেন তখন আমি বললাম আসলে আমি জানি না তবে দেখি আল্লাহ তালা কপালে কি রেখেছেন সামনে বসা বৃদ্ধ লোকটা তার পাশে থাকা ওয়াইফকে বলল তোমার স্বর্ণের চেনটা কোথায় গেল তোমার গলায় তো দেখতে পাচ্ছি না বৃদ্ধ মহিলাটি বলল কি বলছেন আরে আসলেই তো সাথে সাথে মেয়েটি সাথে খুঁজতে শুরু করলো আমি চুপচাপ একটু করুন। তারপর আমি সহ শুরু করলাম। একটু পরে অফিসার এসে বলল স্যার কি হয়েছে বৃদ্ধ লোকটি বলল আমার ওয়াইফের চেনটা মনে হয় চুরি হয়েছে অফিসার তখন বলল স্যার আপনি চিন্তা করবেন না আমরা ব্যবস্থা করতেছি এটার তখন একে একে সবার ব্যাগ চেক করা হচ্ছে আর বলা হচ্ছে যে কেউ কিছু মনে করবেন না আমরা আপনাদের সুবিধার্থে আপনাদের সবাইকে চেক করব। কিন্তু আপনারা কিছু মনে করবেন না পুরো ট্রেন স্তব্ধ হয়ে গিয়েছে তখন আর বুঝতে বাকি রইল না বৃদ্ধলোকটি অনেক প্রভাবশালী তা না হলে এর থেকে বেশি কিছু হারালেও মানুষ এতটাই স্তব্ধ হয়ে যায় না তখন পাশে থাকা মেয়েটিকে জিজ্ঞেস করলাম আচ্ছা উনারা কে মেয়েটি তখন বলল আমার বাবা আর মা আমি তো অবাক হয়ে গেলাম এতক্ষণ ধরে একসাথে ছিলাম তাহলে মেয়েটা তার বাবা মার সাথে কথা না বলে আমার সাথে কেন কথা বলল তখন আর বুঝতে বাকি রইল না এখন আমাকে চেক করা হবে এখন সবাই আমার ব্যাগ দেখবে আমিও নির্দ্বিধায় তাদেরকে দিয়ে দিলাম সবাই দেখতে পেল সেখানে গহনা আছে তখন ট্রেনে থাকা স্যারটি বলল এই যে এই দেখুন এটা কি আপনাদের চেন বৃদ্ধ লোকটি বলল হ্যাঁ এটাই তো আমাদের চেন তখন লোকটি বলল তার মানে এই ছেলেটা চুরি করেছে ওর যথাযথ শাস্তির ব্যবস্থা করা হবে আমি একদমই ছাড়বো না তখন আমি বললাম না আঙ্কেল কি বলছেন আমি কোনো চুরি করিনি এটা আমার মায়ের সম্বল আমার মা মারা যাওয়ার পর থেকে এই চেন আমি সব সময় আমার সাথে রাখি আর এটাই আমার মায়ের শেষ স্মৃতি এটা আমি চুরি করিনি প্লিজ আপনারা আমাকে ভুল বুঝবেন না আপনাদের চেন হয়তো বা এখানে কোথাও আছে আমি চুরি করিনি বিশ্বাস করুন আমাকে তখন আমি মেয়েটিকে উদ্দেশ্য করে বললাম এই যে শুনছেন আপনি অন্তত বলুন আমি তো চুরি করিনি আমি তো আপনার সাথেই কথা বলছিলাম তাহলে আমি কখন চুরি করব। কিন্তু মেয়েটিও না একদম চুপ করে আছে এদিকে ট্রেনে থাকা অফিসাররা ঘাড় ধরে সেখান থেকে নিয়ে যেতে লাগলো কারণ যাদের চুরি হয়েছে তারা হচ্ছে এই শহরের সবচাইতে প্রভাবশালী ঢাকা শহর ধরতে গেলে তাদের আন্ডারে টাকা থাকলে যা হয় আর কি আমাকে নিয়ে যেতে লাগলো এমন সময় মেয়েটি এসে বলল ওনাকে ছেড়ে দেন আমরা আমাদের চেন পেয়েছি তাই ওনাকে শুধু শুধু হয়রানি করার কোনো দরকার নেই মেয়েটার কথা অনুযায়ী আমাকে ছেড়ে দিল তারপর আমি সিটে এসে বসে পড়লাম আর অঝরে আমার চোখে পানি ঝরছে কি এমন পাপ করেছি আমি আমার শেষ সম্বল আমার মায়ের চেনটাও আমি আমার কাছে রাখতে পারলাম না এক মিথ্যা অপবাদে আমি বাড়ি ছাড়লাম একজন ধর্ষণকারী হিসেবে সবার কাছে অপবাদী হয়ে থাকলাম এখন আবার মায়ের শেষ সম্বলটাও আমার কাছ থেকে চলে গেল ঠিক এমন সময় মেয়েটার চোখ সিটের কোনায় পড়ল দেখতে পেল একটি চেন তখন মেয়েটি সেটা হাতে নিয়ে তার বাবা মাকে ডাক দিল তখন আর উনাদের বুঝতে বাকি রইল না চেনটা আমি চুরি করিনি তখন আমি সাথে সাথে মাথাটা উপরের দিকে করে আঙ্কেলকে উদ্দেশ্য করে বললাম আঙ্কেল আমার মায়ের সম্মানটা আমার হাতে ফিরিয়ে দেন তার বাবা মা একদম অবাক হয়ে যায় আমার এমন আচরণ দেখে কারণ আমি চাইলে পারতাম ওনাদের সাথে খারাপ ব্যবহার করতে কিন্তু আমি তা করিনি আমার কাছে এখন সেটা কোনো ম্যাটার করে না কারণ আমার কাছে আগে হলো আমার মায়ের সম্বলটা তখন বৃদ্ধ লোকটি বলল এই নাও বাবা আর তুমি আমাদের মাফ করে দাও আমরা না বুঝে তোমার সাথে কত খারাপ ব্যবহার করেছি আর এভাবে না বুঝে তোমাকে একটা অপবাদ দিয়ে ফেললাম দয়া করে তুমি ভুল বুঝিও না আর একটা কথা এরকম চেন আমি চাইলে হাজারটা কিনতে পারবো কিন্তু এটা প্রেমের শুরুতে আমি আমার টিফিনের টাকা জমিয়ে তোমার আন্টিকে এই চেনটা উপহার দিয়েছিলাম তাই এই চেনটা আমাদের দুজনের কাছে অনেক স্পেশাল তখন আমি বললাম না কি বলছেন। না। মানুষের তো ভুল হতেই পারে পাশে থাকা মেয়েটি তখন আমার এমন ব্যবহার দেখে আমার প্রতি মুগ্ধ হয়ে যায় তারপর আমি সেখানে সিটে বসে পড়লাম আবার লোকটি বলল এই নাও আমার কার্ড যে কোনো প্রয়োজনে আমাকে তুমি কল করতে পারো তখন আমি কার্ডটা হাতে নিয়ে আমার মানি রাখলাম মেটি আমাকে বলল সরি আসলে আমাদের এমন আচরণের জন্য আপনার কাছে আমি দুঃখিত আমি চাইলেও তখন কিছু করতে পারতাম না মেয়েটিকে দেখে মনে হচ্ছে মেয়েটি যথেষ্ট ভদ্র আমি আর কিছুই বললাম না চুপ করে বসে রইলাম এদিকে ফুলরানি বসে বসে ভাবছে সাজিদের কি হবে সে কিভাবে থাকবে সে কেবলমাত্র অনার্সে পড়ে কি করে সেখানে থাকবে দুনিয়াটা তো অনেক কষ্টের এদিকে ফুলরানির বাবা মা তাদের একমাত্র মেয়ের খুশির জন্য সবকিছু করতে পারে ফুলরানি এমন মনমরা হয়ে আছে দেখে ফুলরানির বাবা বলল কি হয়েছে মা তোর আমাকে বল কি লাগবে তোর ফুলরানি তখন বলল বাবা আমার কিছু হয়নি আমার মন খারাপ ফুলরানির বাবা তখন বলল আচ্ছা ঠিক আছে তোমার যেহেতু মন খারাপ মা আমি তোমাকে নিয়ে কোথাও ঘুরতে কারণ তার এই সবের কোনো কিছুতেই কোনো আগ্রহ নেই সে শুধু মনে মনে সাজিদের কথাই ভাবছে এদিকে আমার সৎমা থানায় গিয়ে আমার নামে চুরির মামলা করল। আমি নাকি উনাকে খুন করতে চেয়েছি এটা বলে আমার নামে অভিযোগ করে আসলো এদিকে আমার বাবা আমার মায়ের মৃত্যুতেও তার মন না আমার মায়ের মৃত্যুর আগে সে দ্বিতীয় বিয়ে করে নিল আর আমার মায়ের মৃত্যু হতে না হতেই সে আমাকে পর করে দিল সেই ঘরে রয়েছে দুটি সন্তান একটি ছেলে একটি মেয়ে তাই হয়তো বা আমাকে এতটা তুচ্ছ করছে মাঝে মাঝে ভাবি আমি তো তার ওই সন্তান ছিলাম তাহলে কিভাবে পারলো আমার সাথে এমনটা করতে